প্রথমেই বলেছি আমি, ঘোরাটাই আমার আসল উদ্দেশ্য। তাই শত কাজের মধ্যেও আমি বেরিয়ে পড়লাম এক নতুন জায়গার উদ্দেশ্যে। আমি রাজা, আপনাদের হোস্ট, রাজা মন পাগলের এক নতুন গল্পের সঙ্গে ও জার্নি নিয়ে শুরু করলাম আমার মন পাগলের ব্লগ। আমি ট্রেন জার্নির সময় বলেছিলাম আসামে এসছি আমি এক বিশেষ কাজের উদ্দেশ্যে। সেই কাজের ফাঁকেও আমি ঘুরে নিলাম আসামের এক অফবিট জায়গায়, আজারার রাধাকৃষ্ণনগর। অসাধারণ সুন্দর এই পাহাড়ের দৃশ্য। আর একটা মজার ব্যাপার হলো, আমার সঙ্গীরা, এই যে দুটো ছেলে, এই ছেলে দুটোকে জিজ্ঞেস করতে থাকলো যে তোরা কি নেপালি? তোদের কি ওই গ্রাম, ওই পাহাড়ের গায়ে সুন্দর যে সাজানো গুছানো যে গ্রামটা রয়েছে, সেটা কি তোদের সুন্দর? চলুন তাহলে আজকের এই রাধাকৃষ্ণনগরের রাধাকৃষ্ণ পাহাড়ের ব্লগ দিয়েই শুরু করা যাক। আর তার সাথে করে নিলাম রাধাকৃষ্ণ পাহাড়ের এক সুন্দর ট্রেকিংয়ের অভিজ্ঞতা। আর আপনারা আমার সাথে চলতে থাকুন আর দেখতে থাকুন এই রাধাকৃষ্ণনগরের সুন্দর পাহাড়ের সবুজায়ন আর সুন্দর পাহাড়ের মধ্যিখান দিয়ে কালো পিচের রাস্তা চিরে চলে গেছে ঠিক গুয়াহাটির দিক। সুন্দর এক পাহাড়ের গায়ে গুরুদুয়ার দিয়ে শুরু হলো আমাদের রাধাকৃষ্ণ পাহাড়ের প্রথম ধাপের ট্রেকিং। ট্রেকিং শুরু করলাম। এই সত্তর ঊর্ধ্ব বয়স্ক মানুষটিও আমাদের সাথে শুরু করল। সব পাগড়ি বেঁধেছি, ওখান দিয়ে এটা তোলা
নিয়েছেন?
নিচ্ছি।
এই এই এইটা তুলতে একটাই সেলফি সেলফি।
গুরুদুয়ারের ভিতরে এখন, হ্যাঁ ফটো তুলে
হ্যাঁ। ক্যালকাটা से आए ও গুরু নানক जगह গুরু।
এইগুলো খুলে রাখলাম, রেখে আমরা এখন যাচ্ছি আবার ওদিকে। ওখানে একটা কলেজ আছে ওপরে, কলেজ দেখার জন্যে।
জুতো পরবো। জুতো পরার জন্যে আমার কিছুক্ষণ দেরিও হয়ে গেল। মনে হলো যেন ওই সত্তর ঊর্ধ্ব মানুষটির কাছে আমি বেশি বয়স্ক। ওনারা তরতর করে বেয়ে উঠতে লাগলো আর আমি পিছনে পড়লাম, আস্তে আস্তে উঠতে থাকলাম। আমি সেই পুরানো অভিজ্ঞতা নিয়ে আস্তে আস্তে উঠতে থাকলাম। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওনার নাম রাজেশ দা, উনি থাকেন পার্ক সার্কাস। আর ওই যে সাদা শার্ট পরা ভদ্রলোক, উনি হলো মাহাতো দা। আর ওনাকে তো সবাই চেনেনি, ইনি হচ্ছেন আমার মিসেস। এই পাহাড়ে ট্রেক করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর সবচেয়ে মজার কথা হলো, পাহাড়ে হাঁটতে হাঁটতে এই সুন্দর সবুজায়ন উপভোগ ও বুক ভরে অক্সিজেনও নেওয়া যায়। মনে পড়ে যায় সেই বিখ্যাত বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা অস্কারপ্রাপ্ত বইটা। সেই একইভাবে আমরাও চললাম চারজনে, আমি, রাকেশ দা, মাহাতো দা, আমার মিসেস। আসাম সরকারের সুন্দর সাজানো গুছানো নেতাজি ওপেন ইউনিভার্সিটিটি দেখতে। কষ্ট হচ্ছিল, তবুও আমরা চারজনে উঠলাম। এই যে মাহাতোদা উঠল, আর রাজেশদার একটু কষ্ট হচ্ছিল, আমার মিসেসেরও একটু কষ্ট হচ্ছিল উঠতে, কিন্তু তবুও যেন উঠলাম সেই পাহাড়ের নেতাজি ওপেন ইউনিভার্সিটির হাতছানিতে। কেমন দেখতে সেটা দেখি একবার, আসাম সরকারের নির্মিত সেই ইউনিভার্সিটিটি। মাহাতোদা বলছিল এখন ইউনিভার্সিটিটি বন্ধ হয়ে গেছে, নিচে নিচে যেন কোথায় আর এক জায়গায় তারা তৈরি করেছে। তবুও সেই পরিত্যক্ত ইউনিভার্সিটি দেখতে যেন আমাদের ব্যাকুল হয়ে গেল মনটা। আর এই যে ওপর থেকে সুন্দর ভিউ। এখানে একটা কলেজ রয়েছে, ওই কলেজটাই দেখতে উঠলাম আমরা। পুরো এই এরিয়া, এখান থেকে ট্রেকিং এরিয়া শুরু হচ্ছে বোধহয়। এখন বন্ধ রয়েছে কলেজটা। এটা কোথায় বলছে নিচে নাকি নিয়ে গেছেন। নেতাজি ওপেন ইউনিভার্সিটি, ওপেন ইউনিভার্সিটির বোধহয় এটা ইউনিভার্সিটি একটা বন্ধ হয়ে গেছে এখন।
পুরো এই ওপর থেকে কলেজের এখান থেকে ভিউ পুরো দেখুন, বিএসএফ ক্যাম্পের, এইটা বিএসএফ ক্যাম্প। অসাধারণ ভিউ, অসাধারণ। যে গ্রামটি আমরা নিচ থেকে দেখছিলাম সেই নেপালি আর গোর্খা সম্মিলিত সুন্দর পাহাড়ের গায়ে গ্রাম, সেই গ্রামটিই আমরা পরিদর্শন করতে আমি আর আমার মাহাতোদা ওপরে উঠলাম। আমার মিসেস আর রাজেশদা নিচেই বসে রইল, তারা উঠতে পারল না, কারণ রাস্তাটা অনেক খাড়াই, উঠতে খুবই কষ্ট হচ্ছিল আমাদের। তবুও আমার আগ্রহেই উঠলাম। খুব ঢাল আছে।
না রে ভাই, ও আসেনি, ভালো হয়েছে, পারবে না উঠতে।
হ্যাঁ, ও উঠতে পারবে না বেকার। এই আমরা এতটা উঠে পড়েছি, এই যে দাদা রয়েছে উঠছে আমাদের সাথে। এটা একটা নেপালি গ্রাম, সুন্দর, পুরো পাহাড়ের গায়ে গ্রামটা রয়েছে।
তুই কালেকশন করে না, ফটোটা কালেকশন করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি।
হ্যাঁ একদম একদম।
क्या बाबू, किधर है ये तुम लोग का घर? और नहीं जाएगा,
উপর, হ্যাঁ
और नहीं जाएगा, चलो और नहीं जाएगा, और ग्राम तो।
তোমরা দাঁড়ান, আমি একটু ঘুরে আসি। মাধবদা দাঁড়ান, ওনারা উঠতে পারছে না, বলছে আমি উঠতে পারবো না, আমি যাব। এখন ওনারা দাঁড়িয়ে পড়েছে ওখানে, মাতোদার উনি। আমি উঠবো পুরোটা দেখি। অনেকটা খাড়াই রাস্তাটা, অনেকটা খাড়াই, পুরো অফরোডিং। আমার পরেশনাথ ট্রেকটা এখানে একটু কাজে লাগবে। पाड़ा भी अंदर जाएंगे थोड़ा, इधर से इधर से इधर से ना इधर से। ओ ई रास्ता से। ओ ये क्या आपका घर है? ও এই বেড়াগুলো পুরো माटी है ना, मिट्टी से पिट्ठी से लगाया बेड़ा में।
হ্যাঁ বোধহয় ये भी उठ रहा है ना ऊपर? नहीं नहीं, वो उधर से ऊपर उठ रहा, जा सकते हैं ना? ओ अंत है वहाँ पे, ओ सब घूम सकेगा। चलो, রাস্তাটা অনেকটা খাড়াই, চলো যাই তবু আস্তে আস্তে। আমার পরেশনাথ ট্রেকটা কিছুটা কাজে আসবে। ও মাহাতোদা চলে এসছে, রাজেশদা নিচে রয়ে গেছে, আসতে পারছে না। আমরা অনেকটা উঠে গেছি।
বর্ষার দিনে খুব রিস্কি, স্লিপ হয়ে গেলে মুশকিল একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান দিয়ে ট্রেক করা খুব রিস্ক।
হ্যাঁ,
এই এই রাস্তা, এই দেখুন, এখান দিয়ে এই পাতলা রাস্তা একদম, একজনের বেশি দুজন গেলে পড়ে যাবে নিচে, রিস্ক আছে।
একজনের বেশি, হ্যাঁ একজনের বেশি দুজন যাওয়া যায়।
ছাগল এর বাচ্চা। এই হচ্ছে ভিউটা এখান থেকে, পুরো এতটা উঁচুতে উঠেছি। এই মেন রাস্তা, আর পুরো গ্রাম এখনো দেখেন আরও বাকি আছে ওপরটা।
এইদিকে এইদিকে, এই না এইদিকে এইদিকে,
এদিকে এদিকেই তো যাবো। ग्राम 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 जाएंगे इधर से ना, इधर से जा सकेंगे ऊपर ऊपर
इधर जाएगा सर,
ऊपर तो आप लोग का इधर रास्ता है, इधर घूम के आना पड़ेगा ऊपर से ऐसे।
है। नहीं नहीं नहीं, ऐसा ही जो
यहाँ तक यहाँ तक आगे में आगे तक।
इधर तो अभी जाने सकेगा, लेकिन आप लोग किधर जाएगा?
মাহাতোদা বলছে বিশাল খাড়াই রাস্তা নাকি। কেমন লাগছে মাহাতোদা উঠে?
আরে বাবা,
এই যে মাহাতোদা উঠছে, আমরা দুজনে একসাথে উঠছি। রাজেশ দা নিচে রয়ে গেছে।
ধর তো
यहाँ से जा सके রাস্তা এই খাড়াই, পুরো রাস্তাটা খুব সরু।
এ পাশে ছাড়া যায়, এসছি
হ্যাঁ, এইসব না দেখলে এইসবগুলো। এই হচ্ছে ভিউ এখানের থেকে, দূরে আর একটা পাহাড় রয়েছে, এই হচ্ছে ভিউ। তবে বর্ষার সময় এখানে খুব রিক্সি, খুব রিক্স, পুরো মাটি তো, এটা হালকা হালকা ধসও নামে মনে হয়,
মাটি রাস্তা না, না না এঁটেল মাটি টাইপের, ইটা মাটি।
পাথুরে মাটি বোধ হয় নাকি
হুম,
এই বাড়ি সব।
এটা দেখাচ্ছে কি গো? চলো।
শুয়োর কোথায় বাউন্ডারি? ওটা ওই কলেজটার বাউন্ডারি আমার মনে হচ্ছে। কলেজটা আছে না, শুয়োরের বাচ্চা, শুকরের সব ছোট ছোট বাচ্চা। এই হচ্ছে বড় শুকর। আরে বাস, আরে বাস, এই যাচ্ছে, এই যাচ্ছে।
হ্যাঁ, ওরা খাবার চাইছে।
হ্যাঁ, আমরা অনেকটা উঠে এসছি।
চাল কুমড়ো গো মনে হচ্ছে না,
হ্যাঁ, চাল কুমড়োই তো এটা, একজনের বাড়ি, চাল কুমড়ো ওপরে।
চাল কুমড়ো। তাহলে বহুত কষ্টই থাকে এরা।
হ্যাঁ, খুব কষ্ট।
হ্যাঁ, এই জন্য এদের এদের ওই জন্য এদের মাইন্ডটা এত ইয়ে,
হ্যাঁ, এত মানে পরিষ্কার এরা, খুব মন খোলা মানুষ এরা, খুব।
এরা কষ্টটা।
হ্যাঁ, ফিল করতে পারে। এটা বড় পাথর এটা।
হুম, রুজি রোজগার কি করে?
হ্যাঁ, নিচে কাজ করে,
হ্যাঁ,
নিচে কাজ করে বোধহয়।
আর এই জঙ্গল থেকে গাছ এনে কেটে
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা का सीजन में ठंडा कैसा लगता रे बाबा।
অন্তদা টপ। এটা কতটা হয়?
জঙ্গলের ভিতরে কত ঘর আছে গো, ভিতরে আরো ঘর আছে।
হ্যাঁ, প্রচুর গর্ত।
হ্যাঁ, অনেক কিছু এসে গেছি গো।
দাঁড়া, আমি ওখান থেকে একটা ছবি নিয়ে আমি এ করে দিচ্ছি। হ্যাঁ, নেমে আসছি টপ থেকে। এইটা টপ কিনা জানি না। ওটা একটা জনকে জিজ্ঞেস করলাম, এর জায়গাটার নাম কি? রাধাকৃষ্ণ নগর। আর এই পাহাড়টার নাম রাধাকৃষ্ণ পাহাড়। অনেকটা উঠে এসেছি। পরেশনাথ ট্রেক করার পরে অনেক দিন বিশ্রামে ছিলাম, একটু হাঁটাহাঁটিও হয়নি কাজের চাপে, ওই কারণে একটু হাঁপিয়ে গেছি, হাঁপ মানে শ্বাসের কষ্ট হচ্ছে, শ্বাসটা ফুলে যাচ্ছে, তবুও কষ্ট হচ্ছে, তবুও ঠিক আছে, চলো উঠলাম, একটা জায়গায় এসছি। এটা আমি রয়েছি আসামের আজারার রাধাকৃষ্ণনগরে, ঠিক বিএসএফ ক্যাম্পের পিছনটাতে।
কত কুড়ি মিনিট হলো।
হ্যাঁ, কুড়ি মিনিটের মতন হয়েছে। মাহাতোদা এসছে।
কৃষ্ণ
আর এই একটা গোপাল ঠাকুরের ছবি আছে ওপরে, একদম টপে এই মন্দিরটা, সুন্দর মন্দির।
লাইট জ্বলছে।
পুরো জঙ্গল চারদিকে, আর এখান থেকেই ভিউটা এইরকম, একদম অসাধারণ অসাধারণ লাগছে ভিউটা। পুরো এরিয়াটাকে দেখা যাচ্ছে এখান থেকে। এ দেখুন, এখান থেকে
জ্বালানি কাঠ
এই কাঠ কেটে নিয়ে যাচ্ছে, গাছ ভেঙে জ্বালানি হিসাবে ব্যবহার করবে।
কাঠ কাঠ
দেখুন কত সুন্দর নামবে এত ভারী কাঠ নিয়ে। আমাদের দিলে বোধহয় আমরা পড়ে যাবো এই কাঠ ফাট নিয়ে নিচের দিকে।
হুড়মুড় খেয়ে দাঁত ফাঁত ভেঙে একাকার হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত ফাত ভেঙে আমাদের একাকার হয়ে যাবে। মাহাতোদা বলছে দাঁত ভেঙে আমাদের একাকার হয়ে যাবে একদম।
ওটা দিলাম বে।
হ্যাঁ, এটা দিয়ে নামবো। ট্রেকিংয়ের নিয়মই হচ্ছে আস্তে আস্তে যে মানে যে কোনো জায়গাতে এরা এ থাকে ওগুলো থেকে নামতে হয়, তাতে কি সুবিধা হয়।
दादा पानी कहाँ से आता है ये?
বলছে কাঁধে করে নিয়ে আসে জল। এই যে দাদা যে স্নান করছে, ওই স্নানের জলও কাঁধে করে নিচ থেকে নিয়ে আসে পুরো ওপরে।
ऐसे पाइपलाइन नहीं है। अच्छा
ও পাইপলাইন नहीं है ना। भैया का घर में बहुत फूल है।
हाँ
हाँ हाँ, चलिए चलिए। भैया बोलो हमारा घर में आइए। এ দেখো দোপাটি ফুল, আমাদের যেটা বলি এখানে জানি না দোপাটি ফুলে বলতে হয় না आप লোক। ও খুব সুন্দর ফুল আছে, বাগান করেছে দাদা এখানে।
গাঁদা তো গাঁদার গাছ।
হ্যাঁ দাদা,
हम एंट्रेंस में ये, ये सब लकड़ी रख दिया।
नहीं नहीं ठीक है ठीक है ठीक है, हम लोग बैठेंगे नहीं दादा, हम लोग जाना है, बहुत दूर है जाना।
नहीं नहीं ठीक है ठीक है बैठिए।
चल चल
খুব সুন্দর সাজানো।
और तो बैठिए, पानी वगैरह पी लीजिए।
नहीं नहीं नहीं
ये मंदिर
पानी पिएंगे, पिए पानी पिलाएंगे ना, चलिए पीते हैं हम पानी।
मैंने सब।
এখান থেকে ভিউটা এইরকম পুরো টপে, ওই সাইডে আর একটা এ আছে, কিন্তু ওই ওইখানে আমরা গেলাম না, যেহেতু ওখানে পুরো এ রয়েছে আপনার।
हाजरा वजरा करता है, जैसे हाजरा मिलने से कहीं काम मिलने से हम लोग वो लोग कर लेता है।
अच्छा और ये ये सरकारी जमीन है ना आपने?
बैठिए। नहीं, ये तो
म्यूनसिपलिटी कॉर्पोरेशन सर, पंचायत
पंचायत मतलब आ, ये
सरकारी है, लेकिन
सरकार।
सरकारी है, जैसे मतलब हाँ
हम लोग दखल करके लिया है।
अच्छा अच्छा,
ओ आप लोग ऐसा ही रहता है, वो कोई बात नहीं है, चलिए रहने का है रहेगा है, चलिए।
मैंने इधर वोट वोट होता है।
हाँ होता है।
आप लोग वोट देता है ना, ठीक ठीक ठीक।
कहाँ से आया?
हाँ
हाँ वो उधर जाता।
वो है और और वो रानी
हाँ
वो रानी रानी जो गेट है, रानी गेट में है, तब
हाँ
नहीं नहीं, इधर इधर रानी।
इधर से जाना पड़ता है ना, वहाँ पे ही बच्चे लोग पढ़ता है सब। ओ
ये पंचायत से कुछ मिलता नहीं चाहो कुछ है?
बसो माधोदा बसो।
मिलता तो नहीं, अब अभी तक नहीं मिला है।
नहीं नहीं पंचायत से कुछ नहीं देता, मैंने सरकार से कुछ नहीं देता।
हाँ हाँ मिल रहा है, आदमी लोग मिल रहा है और जैसे घर मिल रहा है।
चावल चावल है। अच्छा घर,
हाँ
ও घर देता है सब।
वो वो सब घर दे रहा।
हाँ थोड़ा बैठिए लोग।
अच्छा अच्छा अच्छा
এ দাদা আমাদের এখন বসিয়ে
हाँ।
হুম, জল খাইয়েছি,
জল খাওয়াবে, খাওয়াবে এখন।
हम्म हम्म।
ওই জন্য আমাদের দুজনের দুটো এই যে মাহাতোদার আমাদের দুজনকে চেয়ার দিয়েছে, আতিথেয়তা খুব ভালো লাগলো।
সব চেয়ার চেয়ার দিয়েছে।
এই জন্য আমি বলেছিলাম আগের আপনার পরেশনাথ ট্রেকিংয়ের সময় বলেছিলাম যে ওনারা এই যে থাকে যে ওপর পাহাড়ের ওপরে, ওনারা এই যে যে কষ্টটা খুব ভালো বোঝে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের এই ওনাদের এই যে আতিথেয়তা না অসাধারণ, এইগুলো খুব ভালো লাগে আমাদের। বিশেষ করে আমরা যারা শহরে থাকি তারা কি এই ধরুন মানুষের সাথে, কারণ মানুষের যোগাযোগ নেই, কিছু নেই, কেউ কারোর বাড়িতে আসলে এ করে না, অতটা কেয়ার করে না। কিন্তু এইখানে যে ওনাদের বাড়িতে আসলাম, এই যে দিদি, এই যে দিদি আমাদের জল, দিদি জল দিয়ে গেলে জল খাবো, ঠান্ডা জল একদম।
জল জল জল। হ্যাঁ ঠিক, ও ঠিক আছে, आप कपड़ा चेंज कर लीजिए, ठंडा लग जाए, कपड़ा चेंज कीजिए।
মাহাতোদা বসলো। आप चेंज करिए। ठंडा कैसे, ठंडे कैसे पड़ता है भैया? ওরা রাস্তাটা খুব সরু, একদম সরু, মানে একটা মানুষ হেঁটে যাওয়ার মতন রাস্তা। মাহাতোদা আগে যাচ্ছে, তারপর আমি, তারপরে একটা পুচকি আছে, এই যে পুচকিটা আমাদের পিছন পিছন নামছে। খুব সাবধানে নামতে হবে, একদম পুরো চড়াই আছে, খাড়া রাস্তা। অনেকটা নেমে এসছি। মাতোদা ওই দিক দিয়ে নাকি? এখনো অনেকটা বাকি আছে, চলেন। আসলে পরেশনাথ ট্রেকের পরে না অনেক দিন বন্ধ ছিল তো, ওই কারণে কি একটু অসুবিধা হচ্ছে। এই পুচকিটা নেমে আসছে তত্তর করে, দেখে দেখে নামতে হবে, নাহলে পা স্লিপ করলেই একদম আসামিয়া হসপিটাল।
এখানে ফটোটা আগে নিন,
হ্যাঁ দুজনে বসে, এই এ মাহাতোদা বলছি,
আরে কি কর, যদি পড়ে যায় ওখানে দেখছি কিনা বাচ্চারা।
হাই দেখো আমাদের আবার বক্তৃতা দিচ্ছে যে পড়ে গেলে কি করবে।
আরে না, বসে থাক, বসে থাক ভাই।
এই যে দুজনে বসে, এই যে দুজনে কি সুন্দর বসে দেখেন।
কতগুলো বাবা, কতগুলো হনুমান।
হ্যাঁ কই
হ্যাঁ, অনেকগুলো, তিনখানা।
কিচ্ছু হবে না, এটা
উঠছে ও सकदै না
এই তো পুদালিয়ানা পুদালিয়ানা উঠে যাচ্ছে দেখো, এই তো কুঞ্চু পুঞ্চু, এই দেখো কি সুন্দর উঠছে। क्या नाम छो? नाम को नाम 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 क्या है तुम्हारा?
ए कंचा, तेरा नाम के छ? बोल ना। समाल। চলো বাছাই করে ছবিগুলো পাঠিয়ে দিই ভাইয়া।